জেনারেটরের গোডাউনে শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুন বর্ধমানের কালনায়, চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমান জেলার কালনা লক্ষণপাড়া এলাকায় শনিবার একটি বাড়িতে থাকা জেনারেটরে গোডাউনে শর্ট সার্কিট থেকে আগুন। ঘটনাস্থলে কালনা দমকলের দুটি ইঞ্জিন প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শনিবার দুপুরে জেনারেটরের একটি গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। এখানে মজুদ জেনারেটরের তেল থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে বাড়ির মালিক সঞ্জীব নাগ তিনি এদিন জানান, চকবাজার সহ আশেপাশের এলাকায় জেনারেটরের লাইন দেওয়া হতো। সেই জেনারেটরের ঘরেই শর্ট সার্কিট থেকে এই আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পরেল সহ অন্যান্য কাউন্সিলররা।
আহ, কারণে আগুন লাগলো, কি হলো এখানে ব্যাপারটা বলুন।
কী কারণে আগুন লাগলো বলতে, দেখুন এখানে জেনারেটর ঘর ছিল, এদিকে জেনারেটরের ঘর ছিল, জেনারেটর ঘরে ওরা ও বাপন বলে একটি ছেলে, ও জেনারেটরের ব্যবসা করে। তো তখন এবার সেই জেনারেটরের ওখান থেকে একটা শর্ট ইলেকট্রিকের তার ওই কেটে গিয়ে একটু আগুনের ফুলকি পড়ে পুরো ঘরটা ধরে যায়। তো এরাও এলাকার ছেলে, আমাদেরই ছোটো ভাই, সবাই ক্লাবেই করে, ক্লাবেই থাকে। এই এলাকার সকল বাসী মিলে এবং সবাই মিলে হচ্ছে কি এই আগুনটাকে এরা জল এবং বালি দিয়ে, বালি এবং ড্রেনের হদ এসব তুলে ব্যাপারটাকে মোটামুটি একটা স্টেবল কন্ডিশনে আনার চেষ্টা করা চেষ্টা করেছে। এবং খবর পাওয়া মাত্রই ঘটনাটা যখন আমরা আমি পৌরসভাতে ঢুকছি সেই মুহূর্তে দেখি দাও দাও করে ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আসি, এসে ফায়ার ব্রিগেডকে ফোন করি, সাপ্লাইকে, ইলেকট্রিক সাপ্লাইকে ফোন করি। ফোন করার পর তারা এসে তারা তাদের মতো সেই ব্যবস্থাপনা শুরু করে এবং আমার এলাকার যারা ভাইরা আছে তারা প্রচণ্ড পরিমাণে পাশে থেকে ব্যাপারটাকে রোধ করার চেষ্টা করে।
এখন আগুন কেমন নিয়ন্ত্রণ?
আগুন নিয়ন্ত্রণে মোটামুটি।
কটা ইঞ্জিন এসেছে?
এখন একটা ইঞ্জিন আপাতত এসছে, আরেকটা বড় ইঞ্জিন আসার জন্য আবার ফায়ার ব্রিগেডের ওসি ফায়ার ব্রিগেডকে ফোন করেছিলাম, উনি আবার একটা ইঞ্জিন পাঠাচ্ছেন।
পাশাপাশি বাড়ি আরও কিছু ধরেছে?
তার পাশাপাশি বাড়ি এখনও কিছু ধরার মতো পজিশনে হয়নি, তবে যদি আগুনটা নিয়ন্ত্রণে না আসতো তাহলে হয়তো একটা বড় ভয়ঙ্কর বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। ক্ষয়ক্ষতি বলতে ওই যার জেনারেটর, যার ব্যবসা, ওর তো জেনারেটরগুলো পুরো পুড়ে গেছে এবং আরও যা সামগ্রী ছিল সেগুলো সব পুড়েছে। ব্যাস এইটুকু। আর টিন ফিনগুলো, ঘরের যে টিন ফিনগুলো সেগুলো পুড়ে গেছে। এখনও পর্যন্ত একটা ইঞ্জিন এসছে।